বন্ধুরা, আমাদের বাংলাদেশে দিন দিন ই স্পোর্টসের জনপ্রিয়তা বেড়েই চলেছে। আর বাংলাদেশে এমন কিছু মোবাইল ই স্পোর্টস টিম আছে যারা সময়ের সাথে সাথে নিজেদের চিনিয়েছেন বেস্ট ই স্পোর্টস টিম হিসেবে। তো আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের এমন 5টি ই স্পোর্টস টিম সম্পর্কে জানতে চলেছি যারা বাংলাদেশ তো বটেই, বরং বিশ্বের বড় বড় সব ই স্পোর্ট টুর্নামেন্ট খেলে সেরাদের সেরা বিবেচিত হয়েছে। আর এগুলোর মধ্যে এমন একটি টিম আছে যাদের কিছু মাস আগেও কোনো অস্তিত্ব ছিল না, কিন্তু এখন প্রত্যেকটা ই স্পোর্টস লাভারের মুখে মুখে তাদের নাম। সো ফ্রি ফায়ার লাভার হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। চলুন বেশি বক বক না করে ডাইরেক্ট ভিডিওতে ল্যান্ড করি। নাম্বার 5, JawBreakers. বন্ধুরা, JawBreakers হচ্ছে আমাদের বাংলাদেশের সব থেকে পুরনো ই স্পোর্টস টিমগুলোর মধ্যে একটি। এটি ছিল আমাদের পুরনো ফ্রি ফায়ার লিজেন্ড নাইম আলমের টিম। তবে নাইম আলম গেম খেলা ছেড়ে দিলে জেবি টিম লাইমলাইটের বাইরে চলে যেতে থাকে। কিন্তু কিছু মাস আগে হওয়া রোড টু গ্লোরি টুর্নামেন্টে ভালো খেলে JawBreakers আবার কামব্যাক করে, আর সেখানে জেবি কাব্য ভাইয়ের টিম হিসেবে খেলেছিল। পরে কাব্য ভাই ঘোষণা দেয় যে JawBreakers টিম পার্মানেন্টলি সে নিয়ে নেয়।
নাইস নাইস নাইস।
ডাউন আছে একটা। নাইস। Hold hold.
Clear দিও।
নাইস।
দুটো রাউন্ড, ডাউন। এই যে বাইরে জেনারেল শটে, জেনারেল শটে, জেনারেল শটে।
আমার মুখে, আমার মুখে, আমার মুখে।
আমি আবার দেবো, দাঁড়ান।
দাঁড়াও আছে, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আর
দূর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
গেল।
বন্ধুরা, নাম্বার 4-এ যাওয়ার আগে আরও একবার বলে দিই, এখানে নাম্বার দিয়ে কাউকে বিচার করা হয়নি, র্যাঙ্কিংয়ের বিষয়টা আপনাদের উপর ছেড়ে দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখে কে কয় নাম্বার পজিশনে থাকার যোগ্য সেটা আপনারা কমেন্টে জানাবেন। তো চলো নাম্বার 4-এর দিকে যাওয়া যাক। নাম্বার 4, xlr8। বন্ধুরা, xlr8 হচ্ছে সেই টিম যেই টিম নিয়ে যারা gaming road to glory tournament খেলেছিল, আর সেই টুর্নামেন্টে যারা গেমিং এই টিম নিয়ে থার্ড পজিশন গেইন করেছিল। টেনিসন, স্যাম, হান্টার, ব্রাস এরা কয়েকজন মিলে xlr8 team চালালেও আমি টেনিসনকে এক্সেল রাইটের টপ প্লেয়ার মানি। এদের মধ্যে ব্রাস স্নাইপিং করে আর রাসার হচ্ছে টেনিসন। তোমরা যারা টেনিসনের গেম প্লে দেখেছো তাদের জন্য আর নতুন করে কিছু বলার নাই, কিন্তু যারা দেখোনি তাদের জন্য এই ক্লিপ।
এলিমিনেশন হয়ে গেলেন তিনিও। টেনিসন এবং আলুর অবস্থা কিন্তু খুব বেশি ভালো নয়, হেলথের অবস্থা খুবই লো। এই মুহূর্তে মেডিকেট করার সময়টুকু পাবেন কিনা। টেনিসনের মুভমেন্ট ভাই, এই ম্যাচটিতে সেরা একটা মুভমেন্ট কিন্তু অ্যাড করছেন টেনিসন, একেবারেই বলা যায় ম্যাজিক মশলার মতো একটা মশলা কিন্তু অ্যাড করেছেন এই জায়গাটা থেকে। সেখানে টিকেছিলেন জাস্ট দেখার মতো। এবং আমার কাছে মনে হচ্ছে এক্সেল রাইট এখানে আরো একটি ডাউন টেনিসনের কাছ থেকে এবং আরো একটা কিল কনভার্সন কিন্তু দেখতেই পারবো। এবং অপোজিটে এইচপি কিন্তু অল্প অল্প করে কিন্তু মাথা তুলেছেন সেখান থেকে। Third party another headshot by Tennyson এবং এই জায়গাটিকে কিন্তু কোনো প্রকারে মিস হচ্ছে না। One tap by one tap এবং another elimination by Tennyson, and it's a booyah moment for Excel Right Sports.
Number 3, Marvel 616। বন্ধুরা, এটিও বাংলাদেশের একটি শক্তিশালী স্পোর্টস টিম, যদিও তারা এখনো পর্যন্ত তেমন ফোকাসে আসেনি। এই টিমের প্লেয়ারের কথা বলতে গেলে স্পেশালি রেক্সান ভাইয়ের কথা বলা যায়, যে একজন স্নাইপার প্লেয়ার। তোমরা যারা তার স্নাইপিং দেখোনি চলো দেখে আসা যাক।
দেখো, আমার সামনে দেখো, মাথা নাই দেখ। ওই যে আরেকটা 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 গুরু দেখা গেছে, করে দে, করে দে।
Number 2, Extreme X. বাংলাদেশের one of the best team হচ্ছে Extreme X. এই exe team mister triple আর ভাইয়ের হয়ে রোড টু গ্লোরি চ্যাম্পিয়ন হয়েছিল। তো বন্ধুরা, এই টিমের সব প্লেয়ার সম্পর্কে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমি সংক্ষেপে স্নাইপার ও রাসার সম্পর্কে বলছি। এই টিমের স্নাইপার প্লেয়ার হিসেবে রয়েছে exe মিতলা, আর মিতুল ভাইয়ের স্নাইপিং সম্পর্কে তোমরা সবাই জানো, নতুন করে আর বলার কিছু নাই।
আগে আসবে ডগ।
পিছিয়ে দিয়েছে।
মিলিতে দেওয়া ধরে।
মারছি, স্ক্যাটার মারছি।
আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে লং থেকে রে। তুমি আমার হিল দিতে পারবে?
উকং উকং উকং। তারপরে
একদম আমার হিল দিয়ে দে।
আর exe rahat তো বর্তমানের অন্যতম সেরা একজন রাসার, সিচুয়েশন ভেদে 1 ভার্সেস 4 ক্লাচ একাই বের করে নেয়।
Damage damage damage.
ওটা ড্যামেজ আছে, ড্যামেজ আছে।
স্নাইপার মারছে আমারে দেখ।
দিছি দিছি দিছি।
Sniper knock, sniper knock. Damage.
আগাইছে, এই যে সন্ধানের দিকে, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান।
তো বন্ধুরা, এই হচ্ছে টিম exe, যারা বর্তমান সময়ে বাংলাদেশের ই স্পোর্টসকে ডোমিনেট করছে। নাম্বার 1, rhk। বন্ধুরা, বর্তমান সময়ে বাংলাদেশের 1 নম্বর ই স্পোর্টস টিম হচ্ছে rhk, যারা কিছুদিন আগে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করে এসেছে। এই টিমের স্নাইপার প্লেয়ার যেমন আগুন, রাসার তেমন টপ ক্লাস, আর সাপোর্টিভে যারা আছে তারাও কিছু কম যায় না। rhk flicker যে বাংলাদেশের টপ স্নাইপার প্লেয়ার, এ বিষয়ে কারো কোনো সন্দেহ থাকার কথা না। সে ডাবল স্নাইপার দিয়ে যে কোনো স্কোয়াডের ধোঁয়াশ নামিয়ে দিতে পারে।
ওরে কিটা, ওরে
নক আছে একটা, দুইটা নক, দুইটা নক,
আরে প্লেয়ার পারলো না বাঁচাইতে।
তিনটা নক।
তেমনি rhk blade হচ্ছে বাংলাদেশের টপ রাসার, সে একাই একটা স্কোয়াডকে মেরে যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
একটা আরে কুত্তার বাচ্চা এখানে শর্ট বেশি বাজে। এটা নিলে আমার নিলেও দিতে পারবেন। সেরা প্লে ভাইয়া। ভাই আগুন আগুন আগুন। সেরা না, আপনারা খেলেন, আপনারা খেলেন, অন্য দিতে পারবেন।
তো বন্ধুরা, এদের মধ্যে থেকে কোনটাকে আপনার বেস্ট ই স্পোর্টস টিম মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।